নমস্কার বন্ধুরা, আজ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের আজকের এই দিনে আমাদের দেশ তথা ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তাই সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। তো আজকেও বন্ধুরা প্রতিদিনের মতো সময় ও কার্য এই চ্যাপ্টার থেকে মাত্র দুটি অঙ্ক নিয়ে এসেছি, খুবই সহজ এবং শর্টকাট ট্রিক্স। দেখুন খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক দুটি। তো কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা আজকের প্রথম প্রশ্ন। তো দেখুন কি বলেছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি বলেছে দেখুন, রাম ও শ্যাম একত্রে একটি কাজ আট দিনে করতে পারে। এবার বলছে রাম ওই কাজটি একা বারো দিনে করতে পারে, শ্যাম একা কাজটি কত দিনে করতে পারবে? ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা এসেছিল এটা দু হাজার চোদ্দ সালে। তো এই টাইপের প্রশ্ন আমরা কয়েক সেকেন্ডে উত্তর করতে পারবো। তো কিভাবে আমরা করব কয়েক সেকেন্ডে বা খুব শর্টকাট ট্রিক্সে সেটাই আমি দেখাচ্ছি। তো শুরু করার আগে বন্ধুরা একটা কথা বলি যে প্রশ্নটা আপনি ভালোভাবে পড়ে নেবেন, কারণ প্রশ্ন যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু বন্ধুরা অঙ্কটা ভালো বুঝবেন না, ঠিক আছে? বারবার বলছি প্রশ্নটা আগে ভালো করে বুঝে নেবেন। যে কি বলেছে, রাম ও শ্যাম দুজন, তাহলে রাম ও শ্যাম দুজনে কি করবে একত্রে যদি কাজটি করে তাহলে সময় লাগছে আট দিন। এবার বলছে রাম যদি একা কাজটি করে তাহলে বারো দিনে করতে পারে, এবার শ্যাম একা কাজটি কত দিনে করবে? তো এই টাইপের প্রশ্নের আমরা দুটো পদ্ধতিতে সমাধান করতে পারি, দুটোই খুব শর্টকাট ট্রিক্স। তো দেখুন আমি একটা প্রসেস করাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো আমরা কি করবো, সবার প্রথমে এই বারো আর আট এই দুটোকে লসাগু করে নেব। তাহলে বারো আর আটের লসাগু যদি করি কত হবে বন্ধুরা, বারো আর আটের লসাগু হবে বন্ধুরা চব্বিশ। এটা আমি এক সাইডে লিখে নিলাম। এবার কি করব, আমরা ধরে নিব যে মোট কাজ হচ্ছে চব্বিশ ইউনিট, এই লসাগুটাই হচ্ছে মোট কাজ। এবার কি করবো দেখুন, এই মোট কাজটা শ্যাম আর রাম দুজনে মিলে কত দিনে করে, আট দিনে, দুজনে মিলে করে আট দিনে হলো। আর রাম একা যদি কাজটি করে কতদিনে করে, বারো দিনে, সেটা আমি এই সাইডে লিখে নিই, ঠিক আছে। তাহলে দেখুন এবার এবার আমাদের বের করতে হবে যে একদিনে কে কতটুকু করে। এই যে আট দিনে কাজ করেছে এটা কিন্তু শ্যাম আর রাম মিলে করেছে, তাই না? তাহলে শ্যাম আর রাম মিলে যদি একদিন কাজ করে তাহলে কতটুকু কাজ করবে, কত ইউনিট কাজ করবে? আমরা কি করব, এই আট দিয়ে চব্বিশকে ভাগ করে দিব। তাহলে আট দিনে যদি চব্বিশ ইউনিট করে তাহলে একদিনে কতটুকু করবে, চব্বিশকে আট দিয়ে কি করবো, ভাগ করবো, তাই না? তাহলে কত আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, অর্থাৎ ভাগফল হচ্ছে তিন। অর্থাৎ রাম আর শ্যাম দুজনে মিলে একদিনে কতটুকু কাজ করবে, তিন ইউনিট হলো। আচ্ছা, ঠিক একই কথা, রাম একা একদিনে কত ইউনিট কাজ করবে, তাহলে সেটাও আমরা কি করবো, তাহলে বারো দিয়ে চব্বিশকে ভাগ করবো। তো বারো দিয়ে যদি চব্বিশকে ভাগ করি কত হয়, বারো দু করে চব্বিশ, অর্থাৎ বারো দিয়ে যদি আমি চব্বিশকে ভাগ করি দুই পাচ্ছি, অর্থাৎ একদিনে রাম একা দুই ইউনিট কাজ করবে। বাস অঙ্ক শেষ বন্ধুরা। এইটুকু কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার অঙ্ক খুব সহজেই কম সময়ে শেষ হয়ে যাবে। এবার প্রশ্ন করেছে কি দেখুন, শ্যাম একা কাজটি কতদিনে করবে। তাহলে আমরা কি বের করলাম সেটা মনে রাখবেন যে রাম আর শ্যাম মিলে একদিনে করে তিন ইউনিট তিন ইউনিট কাজ, আর শুধু রাম একদিনে করে কত ইউনিট কাজ, দুই ইউনিট কাজ। তাহলে এখানে আছে রাম আর শ্যামের কাজ তিন ইউনিট, আর এখানে আছে শুধু রামের কাজ। তাহলে এখানে রাম শ্যাম থেকে যদি আমি রাম বিয়োগ করে দিই তাহলে শ্যামের কাজটা পড়ে থাকছে, তাই না? অর্থাৎ কি আমরা কি করবো, এই তিন ইউনিট থেকে দুই ইউনিট বিয়োগ করে দিব, ঠিক আছে। বিয়োগ করলে কি পাবো, শ্যামের কাজ পাবো, কারণ উপরে রাম শ্যাম দুজন আছে আর নিচে শুধু রাম রয়েছে। তাহলে আমরা কি করবো, রাম শ্যাম থেকে রামের কাজটা বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত পাবো, দুই আর তিনের বিয়োগফল কত, এক। দুই আর তিনের বিয়োগফল হচ্ছে এক। অর্থাৎ একদিনে শ্যাম কত ইউনিট কাজ করেছে, এক ইউনিট কাজ করেছে। এবার প্রশ্ন করেছে সম্পূর্ণ কাজটি করবে, তাহলে একদিনে যদি এক ইউনিট কাজ করে তাহলে চব্বিশ ইউনিট কাজ হচ্ছে সম্পূর্ণ কাজ, তাই না? তাহলে একদিনে এক ইউনিট কাজ করা মানে কি চব্বিশ দিনে চব্বিশ ইউনিটই কাজ করবে, তাই না? তাহলে এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। অর্থাৎ এই চব্বিশকে আমরা কি করবো, মোট কাজ যা আছে তাকে কি করবো, এই যে বিয়োগফলটা পেলাম এটা দিয়ে ভাগ করতে হয়। কিন্তু এক দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি হবে, ওটাই থাকবে, অর্থাৎ চব্বিশই থাকবে। তো দেখুন চব্বিশ হচ্ছে অপশন নাম্বার সি, তাহলে অপশন নাম্বার সিতে দেখুন চব্বিশ রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখুন সেটা দেখলে আপনার এই নিয়মটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখুন দু নম্বর, এটা হচ্ছে বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এই প্রশ্ন বলেছে দেখুন যে এ একটি কাজ দশ দিনে ও বি ওই কাজ কুড়ি দিনে করতে পারে, তারা পাঁচ দিন একত্রে কাজ করার পর কাজটির কত অংশ বাকি থাকবে। এটাও বন্ধুরা এসএসসি সিজিএল এর পরীক্ষা এসেছিল টায়ার ওয়ান এক্সামে দু হাজার পনেরো সালে, ঠিক আছে। তো দেখুন এই অঙ্কটা আমরা আগের নিয়মটা অ্যাপ্লাই করতে পারি বা অন্য নিয়মেও করা যায়। তো দেখুন আমি আগের নিয়মটাই করাচ্ছি, ঠিক আছে। তাতে কি হবে, আপনার নিয়মটা সম্পর্কে স্পষ্ট ধারণা হবে আর পরবর্তী অঙ্কগুলো আরো ভালো বুঝবেন। আচ্ছা, তো দেখুন প্রশ্নটা আপনি কিন্তু ভালোভাবে বুঝে নেবেন, কারণ প্রশ্ন না বুঝলে কিন্তু অঙ্কের ট্রিক্স ভালো বুঝবেন। তো এখানে কি বলেছে যে এখানেও দুজন আছে, একজন হচ্ছে এ আর একজন হচ্ছে কি বি। তো এ একা যদি করে দশ দিন লাগে আর বি একা যদি করে কুড়ি দিন লাগে মোট কাজটি করতে। তাহলে আমরা কি করব, এই দশ আর কুড়ি এই দুটোকে লসাগু করবো। তাহলে দশ আর কুড়ি লসাগু করলে কত হবে, কুড়ি হবে, সেটা আমরা সাইডে লিখে নিলাম, হলো। এবার কি করব যে এ করে দশ দিনে আর বি করে কত দিনে, কুড়ি দিনে, ঠিক আছে। এবার কি জাস্ট ভাগ করব, দশ দিয়ে যদি কুড়িকে ভাগ করি তাহলে এর একদিনের কাজ পাওয়া যাবে, আর এই কুড়ি দিয়ে যদি কুড়িকে ভাগ করি তাহলে বি এর একদিনের কাজ পাওয়া যাবে। তাহলে দশ দিয়ে কুড়িকে ভাগ করলে কত হচ্ছে দুই, অর্থাৎ এ একা একদিনে করে দুই ইউনিট কাজ। ঠিক একইভাবে কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে কত হবে এক, তাহলে বি একা একদিনে কত কত করে এক ইউনিট কাজ। তাহলে দেখুন বি এর কাজ পেয়ে গেলাম, এর কাজও পেয়ে গেলাম এক ইউনিট আর দুই ইউনিট। এবার প্রশ্ন করেছে কি তারা পাঁচ দিন একত্রে কাজ করবে, তাহলে একত্রে যদি কাজ করে তাহলে একদিনে মোট কত কাজ করবে বন্ধুরা, এবার কি এবার কিন্তু যোগ করতে হবে, তাই না? কারণ বলেছে এ আর বি একত্রে কাজ করবে, অর্থাৎ একদিনে কত করবে দুই আর এক মিলে তিন, তাই না? অর্থাৎ আমরা লিখতে পারি যে একদিনে কাজ করে তিন ইউনিট। এবার প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে পাঁচ দিন কাজ করবে, তাই না? তারপর কতটুকু বাকি থাকবে, তাহলে একদিনে যদি তিন ইউনিট করে তাহলে তাহলে পাঁচ দিনে কত কাজ করবে, মুখোমুখি করা যায়, পাঁচ দিনে তিন পাঁচ পনেরো ইউনিট কাজ কিন্তু শেষ হয়ে যাবে, তাই না? বাস অঙ্ক শেষ বন্ধুরা। তাহলে পাঁচ দিনে যদি পনেরো ইউনিট কাজ শেষ হয়ে যায় তাহলে বাকি কত থাকছে, পাঁচ ইউনিট, তাই না? পাঁচ ইউনিট কাজ কিন্তু বাকি থাকছে।
হলো। এবার প্রশ্ন করেছে কত অংশ কাজ বাকি থাকবে, যেহেতু অংশ বলেছে তাহলে এই পাঁচটাকে কি করতে হবে, মোটের সাথে তুলনা করতে হবে। অর্থাৎ কি এই পাঁচের নিচে জাস্ট এই কুড়িটা বসিয়ে দিন, তাহলে সেটা অংশ হয়ে গেল। তাহলে পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কুড়ি, অর্থাৎ এটা সমান সমান কি one by four, one by four. দেখুন অপশন নাম্বার এতে রয়েছে ওয়ান বাই ফোর, তাহলে অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর। আমি আরো একবার বলার চেষ্টা করছি, দেখুন যে আমরা কি পেলাম, যে কত পেলাম, তাহলে এ কি করেছে যে দুই ইউনিট কাজ করেছে একদিনে, আর বি করেছে এক ইউনিট কাজ, তাই না? তাহলে মোট কি দুজনে যদি একত্রে কাজ করে তাহলে একদিনে তারা কি করবে, দুই আর একে যোগ করবো, তিন ইউনিট কাজ করবে একদিনে। তাহলে সেটাই এখানে লিখেছি দেখুন যে একদিনে করে তিন ইউনিট কাজ, তাহলে পাঁচ দিনে কত করবে, তিন পাঁচ পনেরো ইউনিট করবে, তাই না? পনেরো ইউনিট যদি পাঁচ দিনে করে থাকে তাহলে বাকি থাকলো কত, পাঁচ ইউনিট। সেই পাঁচ ইউনিটকে আমরা কি করবো, অংশ হিসাবে বের করবো। তাহলে এই পাঁচটা মোট মোটের উপর কত, অর্থাৎ মোট কুড়ির মধ্যে পাস করেছে, তার জন্য আমি কুড়িটা জাস্ট নিচে বসিয়ে দিলাম, বিস্তারিত করলাম না। নিচে বসিয়ে দিয়ে কাটাকাটি করে পেলাম কত, ওয়ান বাই ফোর। তাহলে এই ওয়ান বাই ফোর অংশ কাজ তাদের বাকি থাকলো। আর এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি এক ও দুই দুটি অঙ্কই আপনি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন, যদি টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার কথা হলো বন্ধুরা এই অঙ্কটা আরও অনেক নিয়মই করা যায়, তো দেখুন আমি আরও একটা নিয়মে করাচ্ছি, আশা করি ওটাও ভালো লাগবে। এবার যেটাকে বেস্ট মনে করবেন সেই প্রসেসে আপনি করতে পারেন। তো দেখুন এই অঙ্কটাই আমি অপর একটি নিয়মে করাচ্ছি। তো এই নিয়মটি বন্ধুরা এক নম্বর অঙ্কটাও হবে, তো আমি দু নম্বর করাচ্ছি, আপনি এক নম্বরও এই নিয়মে চেষ্টা করতে পারেন। দেখুন তো এই প্রশ্নটা কি বলেছিল যে এ একা এক কাজটি কতদিনে করবে, দশ দিনে, আর বি করবে কুড়ি দিনে, তাই না? তাহলে আমরা কি করবো, এ একা দশ দিনে যদি ধরুন টোটাল কাজটি এক অংশ হবে, তাহলে দশ দিনে কতটুকু করবে, এক অংশ কাজ। তাহলে একদিনে কতটুকু করবে, এক বাই দশ অংশ কাজ, এক বাই দশ অংশ কাজ। এবার ঠিক বিও তাই করবে, বি কি করবে, এক বাই কুড়ি অংশ কাজ করবে একদিনে, এক বাই কুড়ি অংশ কাজ হলো। এবার কি করবো, এই টোটালটাকে জাস্ট আমরা কি করবো, পাঁচ দিয়ে গুণ করে দিব, তাহলে টোটাল পাঁচ দিনের কাজ পেয়ে যাবো, তাই না? এই যে পাঁচ বলেছে তারা একত্রে পাঁচ দিন করবে, বাস। এবার পাঁচ দিয়ে যদি গুণ করি, দেখুন এটা আমরা এই পাঁচটা যদি ভিতরে নিয়ে যাই তাহলে ভিতরে কিন্তু কাটাকাটি করা যায়, তাই না? এই পাঁচটা এই ব্রেকেটটা তুলে দিলে কি হবে, ভিতরে সবার সাথেই গুণ হবে। আমি ডাইরেক্ট কাটাকাটি করছি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আবার এখানে পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, তাহলে পেলাম কত দেখুন one by two, one by four. তাহলে এই দুটো যোগ করো, যোগ করলে কত হবে, চার হবে লসাগু, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই অক্ষে দুই প্লাস চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক অক্ষে এক, তাহলে কত পাচ্ছি থ্রি বাই ফোর, তাই না? তাহলে থ্রি বাই ফোর অংশ কিন্তু কাজ তাদের হয়ে গেছে পাঁচ দিনে, অর্থাৎ কি চার ভাগের তিন ভাগ কাজ শেষ হয়ে গেছে। তাহলে চার ভাগের তিন ভাগ কাজ যদি শেষ হয়ে যায় তাহলে বাকি থাকছে কত, এক ভাগ, চার ভাগের এক ভাগ বাকি থাকছে, মুখোমুখি করা যায় না। এই চার মোট কাজ যদি চার হয় তাহলে তিনটি কাজ শেষ হয়ে গেছে, তাহলে আর একটি কাজ বাকি থাকবে, অর্থাৎ ওয়ান বাই ফোর অংশ অপশন নাম্বার এ হচ্ছে উত্তর, ঠিক আছে? এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো এই ট্রিক্সে এই নিয়মে আপনি এক নম্বর অঙ্কটাও করতে পারেন, তো আশা করি সেটা আরো সহজ হয়ে যাবে। তো এই হলো বন্ধুরা আজকে সম্পূর্ণ ক্লাস। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে রাখছি বন্ধুরা, thank you.